একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে সকল দল মিলে এই দেশটাকে সৌন্দর্য রূপ নিবে এবং কেউ যাতে এই দেশে মৃত্যুবরণ যাতে আর না করে। এই দেশে বহুত মৃত্যুবরণ করছে। আমি এই সরকারের কাছে চাইবো যাতে কারো ঘর বাড়ি, কারো মারপিট, এই দখলবাজি এগুলা যাতে না চলে। আমি সরকারের কাছে এটাই আমার আবেদন। আপনারা দেখছেন যে নির্বাচনের পরে ক্ষমতা আসার সাথে সাথে যেগুলা হামলা হয়েছে, আসলে এরা তো অনেকেই বিভিন্ন দলের লোক, এক দলের লোক তো আর হয় না। এই বিভিন্ন দলের লোকেরা সবসময় নিজেদের এই মনে করেন সন্ত্রাসী বাহিনীর মতন আচরণ করে। আমরা চাই যাতে এই আচরণটা বন্ধ হোক। যদি তার দলের লোক যদি করে তাকে বহিষ্কার করা হোক, তাহলে এরকম বহিষ্কার করলে তার দলের থেকে এরকম সন্ত্রাসী বাহিনী তৈরি হবে না। এখন মোটামুটি একটু ভালোই আছি। আমি চাই যে এর থেকে আরও সুন্দর হোক, দেশটা আরও আগায় নিয়ে যাক, যাতে এরকম পরিশ্রমের Hawker যাতে আর না বাড়ে। কারণ দেশে যদি দুর্ভিক্ষ লাগে তাহলে অনেক ধরনের পেশাজীবী লোক রাস্তায় নেমে যায়, চাকরি যেহেতু না পায়। চাকরি না পাইলেই মনে করেন Hawker, চাওলা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, যাতে এগুলা যদি চাকরির ব্যবস্থা করে তাহলে আর এই দেশে আমার মতন Hawker আর জন্ম নিবে না।